সকালে কাঁচা কাচি বিকালে গালাগালি, সকালে কাঁচা কাচি বিকালে গালাগালি, দুবেলা রান্না করতে হয় আমার। এ জ্বালা সহে না, এ মন মানে না, এ জ্বালা সহে না, এ মন মানে না, গৌরবন হয় কালী। আমি বউয়ের চোখের বালি, আমি বউয়ের চোখের বালি, আমি বউয়ের চোখের
মাগের ভেড়া, মাগের ভেড়া, হ্যাঁ মাগের ভেড়া, মাগের ভেড়া,
তুই যদি অরিজিনাল বাপের বেটা হয়ে থাকিস আমার সামনে এসে বল।
মাগের ভেড়া,
এই তুই খালি মাগের ভেড়া মাগের ভেড়া বলতেছি, আমি বউয়ের কি এমন কাজ করি রে? খালি মাগের ভেড়া মাগের ভেড়া বলতেছি। দাদা গো, ফার্স্ট সকালবেলা উঠে আমার ডিউটিটা কি? আমার বউয়ের কাপড়, ছেঁড়া ব্লাউজ, বড় জোরে এই তিনটে আমি ধুয়ে দিই। তাই এটা কি এমন মাগের ভেড়া হলে রে?
হ্যাঁ মাগের ভেড়া।
এই তোকে একটা কথা বলি, এই পৃথিবীতে সব থেকে কাছে আপন প্রিয় কই কে বলতো?
মা রে মা।
এই মিথ্যাবাদী তোর মুখে শুয়ো বোকা বাইরে রে, বলে নাকি মা। দাদা গো কি বলবো, এক বছর আগে আমার মা মারা গেল, কি রোদন করে কান্দিছি গো দাদা। পাড়ার কাকিমা জেঠিমা সবাই এসে বুঝাচ্ছে, আর কে দেখি করবি রে বাবা, আমরা তো তোর মার মতন। কই আমার বউ মরে যাক তো পাড়ার কোনো মেয়ে ছেলে এসে বলবে যে আমি তোর বউয়ের মতো?
এ তাহলে বাবা,
এই দেখ গিরগিটির বাচ্চা, বউয়ের কথা হতে হতে আমার বাবার দিকে যাচ্ছে কি জানে রে। এই আমার থেকে তুই বেশি বাবাকে ভালোবাসিস, তোর বাবাকে কবার খেতে দিই রে?
এই দুবেলা পেট ভরে খেতে দি রে,
দুবেলা ফেল ধরে খেতে দিই রে। আমি তিন বেলা তিন মুঠো শুধু চুয়ো মুড়ি দিই। আমার থেকে না বেশি ভালোবাসে ও। এই তো আমার বাবার বয়স হয়ে গেছে, এখানে ওখানে ফুচফুচ করে পায়খানা করতেছে। ওই বাবা হলে তুই কোথায় রাখতিস রে?
ঘরের ভেতরে গদির ওপরে।
ঘরের ভিতরে সামান্য, তুই তো অমানুষের বাচ্চা রে। আমি মানুষের বাচ্চা বলে আমার বাবাকে ভালোবেসে যত্ন করে মুরগির খড়ে রাখি। আমার থেকে নাকি ও বেশি ভালোবাসে। দাদা গো, তোমাদের সঙ্গে গল্প করতে সময় চলে গেল। আমার শেষ যদি দেখে এখনো কাচাকুচি শেষ হয়নি, তাহলে মনে হয় আজকে আমাকে খেতে দেবে নে।
বধুয়ার মিঝিমি এই শ্রাবণে, মেঘে ঢাকা এই গগনে, চাই যেতে অভিসারে। ওগো তুমি, তুমি এসো মোর ঘরে, ওগো তুমি, তুমি এসো মোর ঘরে। বধুয়ার মিঝিমি এই শ্রাবণে, মেঘে ঢাকা এই গগনে, চাই যেতে অভিসারে। ওগো তুমি, তুমি এসো মোর ঘরে, ওগো তুমি তুমি এসো মোরে ঘরে, ওগো তুমি তুমি এসো মোরে ঘরে। তপু
ও আমার লাল পান বিবি, হেভি লেগেছে, হেভি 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 হেভি।
আমার তপু সেনা মানতে সেনা বঞ্চনা জীবন। এই এই সে জঞ্জালটা কোথায়?
বাবা গো বাবা রে, জঞ্জাল মানে?
সেই কালো হুনোটা কোথায়?
আরে কালো মানে কার কথা বলছো?
তোমার বাবা।
ও আমার বাবা, তা তিনাকে তো ভালোবেসে যত্ন করে মুরগির খড়ে রেখেছি।
হোয়াট? মুরগির ঘরে কেন?
হ্যাঁ, আরে বয়সে খালি এখানে ওখানে খালি তাল তাল করে হাঁক দিয়েছে, কত কাটবো বলো তিনি? ওই জন্য মুরগির ঘরে রেখেছি, মুরগির গু আর উনার গু একসঙ্গে কেড়ে পরিষ্কার করে দেবো।
That's all right. এই না হলে আমার স্বামী।
হ্যাঁ,
সত্যি এতদিন তোমার সুবুদ্ধি হয়েছে।
তা কেন হবে না? তোমার আর তোমার মার যুক্তি।
এই
না না না, সরি সরি।
এখন কটা বাজে?
সাড়ে চারটে।
এখন বাজে সাড়ে চারটে। আমি দশটার সময় স্কুলে গেছি, এখন পর্যন্ত স্নান করে জামা কাপড় মেলে দেওয়া হলো না কেন?
এই দেখো, তুমি রাগারাগি করলে বিশ্বাস করো আজকে আমার শরীরটা খারাপ, আর কি হয়েছে কি জানি কি মাথা যন্ত্রণা হচ্ছে। এই তুমি যখন এসে গেছো না, আমার মাথা টিপে দাও। ও বাবা গো, না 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 না
সঙ্গে সঙ্গে নাকামো শুরু হয়ে গেল তাই না? তোমার ব্যবস্থা আমি পরে করছি। তোমার বাবা আজকাল শুরু করেছি, তোমার বাবার জন্য হাই সোসাইটি কোনো বন্ধু বান্ধব বাড়িতে আসতে পারে না, তাই চিন্তা ভাবনা করেছি বাবাকে বাড়িতে রাখবো না, তোমার বাবাকে ওই শিয়ালদা স্টেশনে ছেড়ে দিয়ে আসবো।
না, আমি একটা মাত্র ছেলে হয়ে প্রতিবাদ করব, আমার বাবা বাড়ি থেকে কোথাও যাবে না, যাবে।
এই
ও বাবা গো, ও কি যাবেন, ওর বাপ সমেত যাবে।
শোনো, প্রয়োজনে কাল আমার স্কুল বন্ধ করতে হবে, কাল দশটা ট্রেনে তোমার বাবাকে নিয়ে চলে যাবো ওই শিয়ালদা স্টেশন।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা বলুন না, এই সমাজে সন্তান মানুষ করে আমরা কি ভুল করেছি? আমার যখন বয়স হয়ে যায় আমার জায়গা হয় মুরগির খোঁড়ে। তাই এই সমাজে আমার মতো সুখী আর কজন আছে? বুকে ধরে যত ফুল ফোটালা, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলা? বুকে ধরে যত ফুল ফোটালা, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলা? ভাগ্যের পরিহাসে এরি না, যদি নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন। আমার মতো এত সুখী নয় তো কারোর জীবন। এই আদর স্নেহ ভালোবাসা জড়ালো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কবু আসবে আমার মরণ।
আমার মতো এত সুখী নয় তো কারোর জীবন, নয় তো কারোর জীবন, নয় তো কারোর জীবন। না না, ওরা বলা বলি করছিল আমাকে নাকি কোথায় দিয়ে আসবে, কিন্তু এই সংসার ছেড়ে, এই ঘর ছেড়ে আমি কোথাও যাব না।
দাদা গো, তোমাদের বউ তোমাদের কতটা ভালোবাসে আমি বলতে পারো না। আমার বউ যা বাসে, এই দেখো না আমার বাবাকে আমি কি ভালোবাসবো, আমার বউ যা ভালোবাসে। এই দেখো না, এই মুহূর্তে আলোচনা হলো আমার বাবাকে নাকি বেড়াতে নিয়ে যাবে কামরু কামাখ্যায়। ও, আমার বাবার ভাগ্য ফিরে গেছে, এই তো গাড়ি ভাড়া করতে গেছে, এই এলো বলে কথা।
কার এত কিছু কি নিয়েছে সব?
এই দেখো শিয়ালদায় তো প্রচুর মশা, ওই জন্য একটা মশারি নিয়েছি, আর কে কখন খেতে দেবো ঠিক নেই, দু কিলো চালের মুড়ি ভেজে নিয়েছি।
বেশ করেছো, দেরি করছো না, তাড়াতাড়ি বাবাকে ডেকে নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক। এ বাপ, বাবরে, এই ঝগড়া উঠে বল।
কেন, কি হয়েছে বাবা?
এই গ্রামের লোককে দেখানোর জন্য তোমার বৌমা এই মুহূর্তে তোমাকে বেড়াতে নিয়ে যাবে।
দেখ বাবা, কদিন হলো আমার শরীরটা খুব খারাপ, আর তুই তো জানিস আমি ভালো করে হাঁটাচলা করতে পারি না।
হ্যাঁ
তা জানা, তোরা দুই লোকে ঘুরে আয় না।
এই যে বাবা এখন যাবে না, জিনিস ছেড়ে দাও তো।
এই যাবে না মানে কি? যাবে না মানে কি?
হ্যাঁ একদম।
না, সৌদাদি পছন্দ করি না। সহজ কথা রাজি না হলে চার হাত পা বেঁধে নিয়ে যাবো।
হ্যাঁ
ধরো, এসো আগে এসো।
হ্যাঁ, গ্রামের লোক ভালো করে দেখুক বৌমা কত ভালোবাসে। ওটো কোনো কথা নেই, ওটো হেরে যাবে, আমার বউ হেরে যাবে না গো, না চলো বউয়ের সম্মান আছে।
যাবে না তাই না? হ্যাঁ, এই বাড়িতে বসে বসে অন্ন ধ্বংস করা, আজ তোমার শিক্ষা দিয়ে দেব।
হ্যাঁ ওই ইয়া বাবা রে, ইয়া বাবা, ইয়া বাবা রে, ছুটাই দে, ও বাবা রে, ও বাবা রে,
অসহ্য লাগে, আমি জাস্ট নিতেই পারছি না এগুলো।
খোকা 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 খোকা, বুকের যন্ত্রণা খোকা, এক গ্লাস জল নে খোকা, খোকা খোকা, এক গ্লাস জল খোকা। বৌমা বৌমা বৌমা, এক গ্লাস জল, বৌমা বৌমা, এক গ্লাস জল জল জল।
ন্যাকামো যত সব।
বাবা, আমার বুকের হালামানা ভেঙে দিয়েছে রে বাবা। তোর বারবার বলেছি যন্ত্র খারাপ আছে, যা বলতে মেনে নে, না যাবনি যা, এবারে হয়েছে। ও মা গো, তুই ভালো লোকটার কোথায় করে টিপে দিলি রে। ওই যা, এই তোর কি মরণ হয়েছে না কি রে? এই যা, ও মা, ভালো লোকটার কোথায় করে খুঁজে দিলি রে।
এই এত কান্নাই হলো কি?
আমার বাবা মরে গেছে।
এই দা মরে গেছে লোক খারাপ বলবে, একটু কাঁদি রে।
নো কান্নাকাটি, এবারে কান্নাকাটি করো, এই গ্রামের লোক ছুটে আসবে। এই গ্রামের লোকেদের ভালো হয় জানা আছে, মোরা বাড়িতে গেলে মুড়ি দাও, ছোলা দাও, পেটি পেটি মদ দাও, কিন্তু না, আমি কিছুতেই মেনে নেবো না।
রাইট রাইট,
এখন আধুনিক পদ্ধতি এসে গেছি, তোমার বাবাকে গাড়িতে করে নিয়ে চলে যাও বিষ্ণুপুর শ্মশানে, ওখানে ইলেকট্রিকে গতি করে দুজনে বাড়ি চলে আসবো।
হ্যাঁ একদম একদম।
ও তপন, বাড়িতে আছিস বাবা?
দেখেছো? হ্যাঁ রে বাবা, তোদের আমরা বলেছিলাম নিমন্ত্রণ দিচ্ছি, জানে এখন মরা বাড়িতে গেলে বিনা পয়সায় মদ দিচ্ছে, সেই লোভে ছুট মেরে আসতেছে।
তোর বাড়ি খেতে আসেনি, থাকতেও আসেনি। আগে বল তোর বাবাটা কোথায়?
কেন? আমার বাবা তো মরে গেছে।
তোর বাবা মারা গেছে নাচতেছিস, লোকজন ডাক দেওয়া করতে হবে না?
কেন লোকটাকে খরচ বাড়াবো? এক্ষুনি এলে তো বলবে এটা দাও সেটা দাও, বিড়ি দাও, মদ দাও।
আচ্ছা,
কেন গো? যার ফর্সা মতন বউ আছে সুন্দরী, তার চিন্তার কারণ আছে দাদা। হ্যাঁ, দুজনে নিয়ে গিয়ে তো কারেন্টটা পুড়ি দিয়ে চলে আসবো।
ভেরি গুড ভেরি গুড, এই না শিক্ষিত ছেলে। তা বোনকে খবর দিয়েছিস?
কেন, তার কি কোনো কাজ আছে? সব কাজ তো আমার, গলায় দড়ি দেওয়া, মুখে আগ্নি করা, সব তো আমার। সে বেকার কেন গাড়ি ভাড়া করে আসবে?
তোর খবর দিতে হবে না, ইয়ে হতম খবর দেবে।
কাকা সেই খরচ বাড়াচ্ছ।
আমি তোর কাকাই তো, আমার দায়িত্ব আছে। এ কি মানুষ না অমানুষ রে?
দেখেছো কেমন যেতে বড় উপকার করতে আসে, এদের হাতে বাঁশ আর মুখে হাসি, এই না হলে আমার প্রতিবেশী।
ও বাবা, তুমি আমার ছেড়ে কোথায় চলে গেলে গো?
ওই নেতি বেশপতি।
কাঁদেনি কাঁদেনি।
ও কাকা, ভয়ে আমি কাঁদতে পারিনি রে।
এই কার ভয় রে?
ওরে আমি যদি কাঁদি আমার কক ধরে টিপে দেবে রে কাকা।
হ্যাঁ, তা কে টিপে দেবে?
ওই যে সামনে দাঁড়িয়ে আছে আমার গুরুজন রে কাকা।
দাদা, তুই এত নিষ্ঠুর, এত পাষাণ, তুই তো জানিস আমার স্বামী নেই, আমার কেউ নেই, আমার একটা মাত্র বাবাটা মারা গেছে, তুই আমার খবর দিলি নি।
ও বোন, আমি কি এমনি খবর দিতে পারিনি রে?
হাই দেখ, তোর কি খ্যাত আছে নাকি?
আমি যদি খবর দিই এক মাস ধরে খেতে দেবে না রে।
তা আমার বাবাটা কোথায়?
ওই যে শুয়ে আছে, দেখে এক্ষুনি ঝপ করে চলে যাবি।
ও বাবা, দেখ তপন, যেজন্য তোর বাড়িতে আসা, কি বলিস শোন, তোর বাবা বেঁচে থাকায় আমার কাছ থেকে এক লক্ষ টাকা ধার নিয়েছিল।
ও হালকা হালকা হ্যাঁ হ্যাঁ
তো অনেকদিন হয়ে গেল, তোর বাবাও মারা গেল, তুই একমাত্র ছেলে, বল টাকাটা কবে দিচ্ছিস সেটা আগে আমার বল।
এ বলো যাও
মাথা খারাপ সন্তোষ, টাকা কি খোলা কমচি বললে আর গজ গজ করে বের করে দিলাম।
মাথা তার মানে তো শ্বশুরকে।
টাকাটা কাকে দিয়েছিলে? আমার শ্বশুরকে দিয়েছিলে।
হ্যাঁ,
তাই এসো আমার সঙ্গে।
যাও যাও নিয়ে যাও।
এই আমার শ্বশুর শুয়ে আছে, আমার শ্বশুরের কাছে টাকাটা পুজো নিয়ে সোজা গেটের বাইরে বেরিয়ে যাও।
এরা নারী নয় নাগিনী, একছা বলে সরি করবে নীল। এদের উপরটা তো চকচকে, ভিতরটা ডাস্টবিন।
কাকা,
তা তুই কি মারবি নাকি?
আমার বাবা মরে গেছে, এত আমার দুঃখ হয়নি,
তা কিসের কিসের দুঃখ?
কিন্তু কাকা আমার এই ফর্সা মতন বউকে তুমি যা অপমান করেছো আমি চোখের জল রাখতে পারিনি। আরেকবার যদি অপমান করেছো জিন্নিমে পুলিশ আছে, ডেকে ধরিয়ে দেবো।
কুমোর বেটা, কুমোর বেটা কয়লা পেয়ে মাটি ভুলে যা, আর এই গাদা ছালা বয়ে ভুলেছে পরিচয়।
ননসেন্স।
আচ্ছা কাকা, আমি গাদা হই আর আমার এই ফর্সা মতন বইয়ের ভেড়া হই, তোমার এত কিসের গো?
কুমোর বেটা, কুমোর বেটা কয়লা পেয়ে মাটি ভুলে যায়, এই গাদা ছালা বয়ে, এই গাদা ছালা বয়ে ভুলেছে পরিচয়। কুমোর বেটা, কুমোর বেটা, কুমোর বেটা, এদের বউ ধ্যান, বউ জ্ঞান, বউ মাথার মণি, আর বইয়ের মধ্যে পেয়েছে এরা যেন সোনার খনি।
ঘটে কমরাটাই বেশি, এরাই প্রতিবেশী।
বৌমা
আর পরে ধান ভালো হলে জলে অন্য চাষি, মানে আমার স্বামী স্ত্রী ভালো আনন্দ আছে, ভালো মন্দ খাচ্ছি, ফেলার বাড়িতে আছি তো ইনার চোখে সহ্য হচ্ছে না।
কি বলছিস তখন? ধরে কে সারা ভাবে চাকরি পেয়ে
আর চাঁদে যাবো থিতে চড়ে বইয়ের আয়ে।
তোর তো প্রচুর টাকা রে।
ওয়াও,
কাকা আমি কি ইনকাম করি? তোমার বৌমা এখন যে হারে মাইনা পাচ্ছে না, এই জয়নগর বারাসাত ক টাকা জায়গার দাম গো?
ভালো লাগে না।
আচ্ছা,
এখানে জায়গা কিনবো না, সোজা চলে যাবো ওই চাঁদে।
ঘটে কমরাটাই বেশি, এরাই প্রতিবেশী।
পরে ধান ভালো হলে জল অন্য চাষি,
ধরে কে সারা ভাবে চাকরি পেয়ে,
আর চাঁদে যাবো থিতে চড়ে বইয়ের আয়ে।
বইয়ের ভেড়া এমন ছোড়া, বইয়ের ভেড়া এমন ছোড়া, এরা সম্পর্ক হারা।
একদম ঠিক বলেছি। কুমোর বেটা, কুমোর বেটা কয়লা পেয়ে মাটি ভুলে যায়, এই কাদা ছালা বয়ে, এই কাদা ছালা বয়ে ভুলেছে পরিচয়। কুমোর বেটা, কুমোর বেটা, কুমোর বেটা।
কাকা তখন তো বেশ বড় বড় কথা বলছো, টাকা ছাড়া এ দুনিয়া চলা যায় না, টাকা ছাড়া দুনিয়া is nothing.
বৌমা, ফুলের উপরে শুয়ে থাকলে ফুল সজ্জা, আর ফুল তোমার উপরে শুয়ে থাকে তখন হয় মৃত্যু সজ্জা। ফুলের সৌরভ আর মানুষের গৌরব বেশি দিন থাকে না বৌমা।
টাকাওয়ালা শ্বশুর ছাড়া সেবা করা যায় না।
তোর বাপের ভিক্ষে ঝুলি ধরিয়ে দে না।
Shut up! Don't cross limit.
বৌমা, তোমার এই লাপালাপি লাপড় চাপড় কার জন্য জানো? তোমার শ্বশুরের জন্য।
আমার শ্বশুর ওই বুড়োটা আমার জন্য কি করেছে?
হাসির কি হলো? সমস্ত জায়গা বিক্রি করে তোমার চার শ্বশুর পাইয়ে দিয়েছে বৌমা।
শিক্ষা জাতির মেরুদণ্ড শিক্ষা নাই দা।
পিতারা দেশে বনে গিয়েছিলেন রাম।
আরে দাদা, বাবা তোকে এত কষ্ট করে লেখাপড়া শিখেছি, আর তুই ডাইনির বৌদির কথা শুনে মানুষ থেকে অমানুষ হয়ে গেছিস।
এ চুকাতি
ওরে মা, এরা কলির সন্তান নয়, এটা কলির শয়তান।
টাকাওয়ালা শ্বশুর ছাড়া সেবা করা যায় না।
তোর বাপের ভিক্ষে ঝুলি ধরিয়ে দে না।
শিক্ষা জাতির মেরুদণ্ড শিক্ষা নাই দা।
পিতারা দেশে বনে গিয়েছিলেন না।
তরুণের গল্প কথা
আচ্ছা
নন্দ লিখে জায়গা।
কুমোর বেটা, কুমোর বেটা কয়লা পেয়ে মাটি ভুলে যায়, এই গাদা ছালা বয়ে, এই গাদা ছালা বয়ে ভুলেছে পরিচয়। কুমোর বেটা, কুমোর বেটা, কুমোর বেটা, ওরে তপন, আমি টাকা নিতে আসিনি রে, আমি টাকা নিতে আসিনি, টাকা দিতে এসে যে দৃশ্য আমি দেখলাম, আমার জীবন ধন্য হয়ে গেল রে, আমার জীবন ধন্য হয়ে গেল। এই টাকা আমি তোদেরকে দেবো না রে, তোর বোনকে দিয়ে তবেই আমি বাড়ি ফিরবো রে, তবেই আমি বাড়ি ফিরবো।
এ বাবা রে, এ বাবা রে, অনেকগুলো টাকা রে।
ওরে মা, টাকার যত্ন করে রাখিস, এতে এক লক্ষ টাকা আছে।
এ বাবা রে, এ মা, এ বাবা রে,
আর যাবার সময় একটা কথা বলে যাই, বেঈমান কখনো কাঁদে না, আর স্বার্থপর কখনো স্মৃতি মনে রাখে না। অর্থ আর স্বার্থ এই দুটো জিনিস মানুষকে পশু বানিয়ে দেয় রে মা, মানুষকে পশু বানিয়ে দেয় রে মা, মানুষকে পশু বানিয়ে দেয়।
আরে দাঁড়াও তো, শোনো, অতগুলো টাকা তোমার বোনের কাছে দিয়ে গেছে, ওটা বাবার টাকা, তুমিও ভাগ পাবে।
হ্যাঁ,
দেরি করছো কেন? তাড়াতাড়ি যাও, বোনের কাছে হাফ টাকা নিয়ে নাও।
ও বাবা, ও বোন, ও বাবা আমাদের ছেড়ে চলে গেছে রে। এই যাক, তুই আমার আদরের বোন, তুই আমার ছোট বোন আজকে থেকে রে। তা তুই এত টাকা নিয়ে কি করবি রে বোন? আমাকে হাফ টাকা দিয়ে যা রে।
না, ছি দাদা ছি, এই টাকাটা তো খুব প্রয়োজন তাই না দাদা? এই টাকাটা আমি তোকে দিয়ে দিলাম, কিন্তু হ্যাঁ, বাবার মৃতদেহ আমি তোকে দেবো না দাদা। আর এই সমাজের বুকে আমি আঙুল দিয়ে দেখে দিতে চাই, বাড়িতে একটা অকৃতজ্ঞ ছেলে থাকা সত্ত্বেও মেয়েরাও বাবার মৃত্যুকাজ সম্পন্ন করতে পারে রে দাদা, মেয়েরাও বাবার মৃত্যুকাজ সম্পন্ন করতে পারে রে বৌদি, মেয়েরাও বাবার মৃত্যুকাজ সম্পন্ন করতে পারে।
আরে কি গো, তোমার বোন টাকাটা দেবো নিতে পারছো না, তাড়াতাড়ি বোনের কাছে টাকা নিয়ে নাও।
এই দেখো, আমি তোমার হাত ধরে অনুরোধ করে বলছি, কারণ আমার বোনকে যে অপমান করছি, আমার বোনের কাছে যেতে পারবো না।
আমার ইনকামের টাকায় বসে বসে খাবি আর মুখে মেয়ে কথা বলা, তাই না? আজ তোমাকে আমি উচিত শিক্ষা দিয়ে দেবো।
বাহ বাহ বাহ, তুমি এতটাই নিচে নেমে গেছো। তুমি না একটা স্কুলে দিদিমণি? আচ্ছা বলতে পারো এই নতুন প্রজন্মের ছেলেমেয়েরা তোমার কাছ থেকে কি শিখবে? ওরা কি আশা করবে? আমি ভেবে উঠতে পারিনি ওই কাগজের নৌকা দিয়ে যেমন ওই মহাসমুদ্র পার হওয়া যায় না, আর তোমার আমার মিথ্যা ভালোবাসার সম্পর্ক নিয়ে কোনদিন জীবন চলে না। তাই আজকাল থেকে তোমার আমার সব সম্পর্ক আমি এখানেই শেষ করলাম।
আমি যে ভুল করেছি আমি জানি আমি ক্ষমার যোগ্য, তোমার তুমি আমাকে ক্ষমা করে দাও।
জীবনে বড় হও, কিন্তু কাউকে ছোট করে নয়। জীবনে জয়ী হও, কিন্তু কাউকে ঠকিয়ে নয়। ওরে বোন, আমি যে ভুল করেছিলাম এই কাল্লাঙ্গিকে বিশ্বাস করে, তুই আমাকে ভুল বুঝিস না। তুই আর আমি মিলে বাবার একসঙ্গে কি কাজ করবো রে বোন, তুই আমাকে ভুল বুঝিস না।
আমার যা হারাবার গেছে হারিয়ে, জীবনী তাকিয়া পাবো না ফিরে। আমার যা হারাবার গেছে হারিয়ে, জীবনে তাকিয়া পাবো না ফিরে।
নীর ভেঙে পাখি গেছে উড়ে, আমার হৃদয় মরু ভূমি করে। নীর ভেঙে পাখি গেছে উড়ে, আমার হৃদয় মরু ভূমি করে। মরীচিকার মতো আমায় রয়েছে ঘিরে, জানি না আজ সে কত দূরে। মরীচিকার মতো আমায় রয়েছে ঘিরে, জানি না আজ সে কত দূরে।
আমার যা হারাবার গেছে হারিয়ে, জীবনে তাকে আর পাবো না ফিরে। আমার যা হারাবার গেছে হারিয়ে, জীবনে তাকে আর পাবো না ফিরে।